এত রাইতে যদি পাটিসাপটা পিঠা বানাইতে কয় আর খাইতে চায় তাহলে কি করা লাগে আপুরা ভাইয়েরা বলেন তো দেখি। তারপরও কি আর করবো, মাইয়ে পোলায় যেহেতু চাইছে অনেক রাইত হইলেও তো বানাইতে হইবে। মনে করেন সাড়ে এগারোটা কি বারোটা বাজে রাত তখন, এখন তাদের নাকি পাটিসাপটা পিঠা খাইতে মনে চাইতেছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এইখানে যে পুরটা বানাইয়ে নিতেছি, পুরটা বানাই নিছি, এখানে আমি সুজি দিছি, আর লিকুইড দুধটা ছিল না তাই গুঁড়া দুধ দিছি, আর সাথে দিছি ঝোলা খেজুরের গুড়। এত সুন্দর খেজুরের গুড়টা ছিল এক ভাবির কাছ থেকে আর কি অনলাইনে, তারপর আমি তার হাতে আনাইছি। তো গুড় গুড়টা অনেক মজার ছিল আর অনেক ভালো ছিল। তো এইটা দিয়েই ভাবলাম যে এত রাইতে যেহেতু আমার মন মেজাজ এতটাই খারাপ, সারাদিন কাজ করার পরে এখন কি মনে চায় কোনো পিঠা বানাইতে বলেন, রাত্র তখন যদি হয় আবার বারোটা, তো কি আর করবো, মাইয়ে পোলায় যেহেতু খাইতে চাইছে কিছুই করার নাই। এমন মনে করেন ফ্রাই প্যান ধরে এমন ই দিয়েছি একেবারে পিঠা উল্টে গেছে। যাই হোক প্রথমটা একটু খারাপ হয়েছে, তারপরেরগুলো মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু এত রাইতে আমি একবার ভাবছিলাম যে ই করব না, তারপর আবারও ভাবলাম যে না একটু করি, মানে এই চিন্তা ভাবনা করেই। আর যাই হোক এখানে মনে করেন সুজির পুরটা এত মজা হয়েছে কি আর বলবো আপুরা ভাইয়েরা। অন্য অন্য সময় আমি লিকুইড দুধটা দিয়ে বানাই, আর হেটা খাইতেও ভালো লাগে, আর এইটা খাইতেও কিন্তু অনেক মজা রয়েছে। তো এইভাবে করে মনে করেন অনেক পরিশ্রমের মধ্য দিয়েও মাইপোলা যদি একটা কিছু কয় তাহলে সেটা না শুনলে কেমন যেন লাগে, মনে করেন ভালো লাগে না। তো এই জন্যই রাত মনে করেন বারোটা বাজলেও ভাবছি যে থাক, খাইতে যেহেতু চাইছে তাই বানাইয়ে দেই। আমি আবার এরকমই কোনো জিনিস যদি একবার বলে যে আম্মু এটা খাইতে ইচ্ছা করে বা এটা খাবো, তাই যে কোনো ক্ষেত্রেই হোক না কেন আমি ওইটারে রেডি করে দেই কিংবা কিনে আইনা দেই বা যেভাবেই হোক আমি খাওয়াবার ব্যবস্থা করি বা চেষ্টা করি যে যতটুকু আমার সাধ্যে কুলায় ওইভাবে করেই। তো এইভাবে করে আমি অনেকগুলো পিঠাই বানাই নিলাম। আর বানাইতে বসলে এত ভালো লাগে, তখন আর মনে চায় না যে মানে উঠি, এরকম একটা অবস্থা। আর যখন মনে করেন প্রথমে বলে তখন ইচ্ছাই করে না, আর রাত বারোটায় তো প্রশ্নই ওঠে না। তারপরও মনে করেন মাইয়ে পোলায় যেহেতু খাইতে চাইছে সেই ক্ষেত্রে তো বানাইয়ে দিতেই হয়। এই দেখেন ভাঙ্গিয়া চুরে গেলেও কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। যাই হোক অনেক মনে করেন সবগুলো বানাই দিছি আর ওরা খাইছে, অনেক মজা হয়েছিল। পুরটা মানে একেবারে জাস্ট হালুয়ার মতো হয়ে গেছে। আর একটু নরম নরম থাকলে হয়তো আরও সুন্দর হইতো বা দেখতেও ভালো হইতো, কিন্তু একেবারে হালুয়ার মতো হয়ে গেছে। হয়ে গেল পিঠাটা মনে করেন অনেক ভালো লাগছে। পুরটা যেহেতু অনেক মজার হয়েছে সেই ক্ষেত্রে পিঠাটাও অনেক ভালো হয়েছে। আর রাত্র মনে করেন বানাইতে বানাইতে সাড়ে বারোটার মতো বাজে গেছে, এত মন খারাপ হয়েছিল তখন।